তোপলা ভাই, শোনেন, আমনের বউরে আমি খুব ভালো দিয়ে বুঝাই কইছি, হে ওই স্বামী থুইয়া আইবে না।
আপনি বুঝাইয়ে কইছেন,
খুব ভালোভাবে কইছি।
সে বলতে চায় না।
না
পাঁচটা বছর আমি হেল লাগে সংসারটা করলাম, হে এখন যদি বলতে না চায়।
শোনেন তোপলা ভাই, এই হে কইছে আমনে পারেন না, ওই দিতে থুইতে পারেন না, হে হের হৌরে রে পাঠাইছে আমনের লাগে সালিশ বহাইবে।
কি হে সালিশ বহাইবে?
হয়।
তাই মুই কিন্তু ওসব সালিশ কোর্ট কাছারির মধ্যে নাই, মুই হেরে জোর হরিয়ে কিন্তু নিমু না। হে যদি মোর লাগে আপন ইচ্ছায় যায় হেলে হে যাইতে পারে। সে এখনো আমার বৈধ স্ত্রী, আমি তাকে এখনো তালাক দেই নাই। সে এখন যে তার স্বামীর সাথে থাকতে আছে, এটা সে ব্যভিচার করতে আছে, অন্যায় করতে আছে। এক স্বামীর কাছে সে তালাক না নিয়া সে অন্য স্বামীর ঘর করতে আছে, এটা ব্যভিচার। কিন্তু সে যদি আপন ইচ্ছায়, সে যদি আপনার কাছে বলতে যে সে আমার সাথে চলে যাইবে, আমি সব কিছু ভুললেও আমি হেরে মানিয়ে নিতাম। কিন্তু সে এখন যে বলছে এই সালিশি বওয়াইবে, আমি কোর্ট কাছারি আদালত করিয়া আমি ঘরে বউ উড়ামু না, আমি জোর করিয়া তারে স্ত্রী মান্য নিব না। আমি তারে অধিকার দিয়েছিলাম, আমি তারে ভালোবাসা দিতে চাইছিলাম, কিন্তু সে যখন বলছে যে আমি পারি না, দিতে থুইতে পারি না, তাই আমার তার উপরে কোনো দাবি নাই। আমি যা বলার ওই সালিশিতেই বলবো। জোর করে ভালোবাসা হয় না,
এই হোনেন হোনেন হোনেন, বেলা পড়িয়ে গেছে, লন লন লন,
শুধু একবার।
এখন ওই বেলা পড়িয়ে গেছে, লন তাড়াতাড়ি লন। সারা দিন আমনের এই ঝামেলার পিছে দৌড়াইতে দৌড়াইতে এখন খিদের ঠেলায় রুহু আয় আর যায়। লন, হোটেল মোটেল খোলা আছে, দুগ্গা খাই দুইজনে মিললে খাইয়া হেয়ার পরে বিকাল বেলা ওই সালিশিতে চলে যাবো মনে। এখন চলেন চলেন চলেন।